রক্ত ত্যাগ এবং সংগ্রামের মধ্যে দিয়ে আমরা যে বাংলাদেশ পেয়েছি সেই বাংলাদেশ নতুনভাবে পরিচালিত হবে। সমাজের প্রতিটা সেক্টরে দুর্নীতি ছেয়ে গেছে, দুর্নীতি সমাজকে গ্রাস করেছে। তাহলে একজন মানুষের পনেরো হাজার টাকা বেতন দিয়া কিভাবে আপনি বলবেন যে তারে সৎভাবে চাকরি করতে, কিভাবে বলবেন তাকে অনিয়ম করতে? ন্যূনতম বেতন সর্বনিম্ন স্কেল হওয়া উচিত বিশ হাজার টাকা, আমরা বলছি ন্যূনতম। এর আপনার অধিকাংশ মানুষই নিম্নবিত্ত, মধ্যবিত্ত। তবে আমি কেন ভালো থাকবো? আমি সবাইকে নিয়ে ভালো থাকবো। আজকে দেখেন আমার উচ্চ পর্যায়ে থাকে তারা শুধু নিজের সুযোগ সুবিধাটাই দেখে, যে তার রুমে একটা গদিওয়ালা চেয়ার লাগবে, একটা এসি থাকবে, বাথরুমের মধ্যে তিনটা টাওয়াল থাকবে, বিভিন্ন ধরনের সুগন্ধি থাকবে। আর যারা কাজ করে তারা যে ভাত খাইতে পারতেছে না ঠিকঠাক মতো, একটা ভালো পোশাক পরে আসতে পারতেছে না সচিবালয় কিংবা তার প্রতিষ্ঠানে, সেই দিকে আসলে তাদের নজর নাই। বিভিন্ন প্রতিষ্ঠানের সরকারি কর্মকর্তা, সরকারি কর্মচারীরা ঐক্যবদ্ধভাবে নিজেদের দাবি দাওয়াগুলো সুন্দরভাবে তুলে ধরেছেন এবং একটা ভালো ইনডোর প্রোগ্রাম আয়োজন করেছেন, যেটা আমরা আহ্বান জানিয়েছিলাম যে অন্তত আগামী এক মাস আপনারা প্রেস ক্লাব সচিবালয় রাস্তায় আন্দোলন করে সরকারকে অস্থিতিশীল না করে সরকারকে স্থিতিশীল করতে সহযোগিতা করুন। রক্ত ত্যাগ এবং সংগ্রামের মধ্যে দিয়ে আমরা যে বাংলাদেশ পেয়েছি সেই বাংলাদেশ নতুনভাবে পরিচালিত হবে। পুরনো বেতন কাঠামো দিয়ে চলবে না। যার কারণে আমরা আমরা পরিষ্কারভাবেই বলেছি আমরা নতুন সংবিধান রচনা করতে চাই, আমরা উপনিবেশিক আইনগুলো বাতিল করতে চাই। তাহলে একটা স্যান্ডউইচ কিনতে গেলেও চল্লিশ টাকা লাগে, তাহলে এটা তো এক সপ্তাহেরও নাস্তার টাকা না। আর আমাদের আরেকটা দুর্ভাগ্য হচ্ছে, আমাদের যে কোনো অফিসে, আদালতে, প্রতিষ্ঠানে যারা উচ্চ পর্যায়ে থাকে তারা শুধু নিজের সুযোগ সুবিধাটাই দেখে, যে তার রুমে একটা গদিওয়ালা চেয়ার লাগবে, একটা এসি থাকবে, বাথরুমের মধ্যে তিনটা টাওয়াল থাকবে, বিভিন্ন ধরনের সুগন্ধি থাকবে। আর যারা কাজ করে তারা যে ভাত খাইতে পারতেছে না ঠিকঠাক মতো, একটা ভালো পোশাক পরে আসতে পারতেছে না সচিবালয় কিংবা তার প্রতিষ্ঠানে, সেই দিকে আসলে তাদের নজর নাই। তাদের বক্তব্য বিবৃতি রাজনৈতিক নেতাদের মতো ছিল। এটা কেন করেছে? স্বরাষ্ট্রমন্ত্রীকে বোঝানোর জন্য যে আমরা সরকারের পাশে আছি, বিরোধী দল সাইজ করার জন্য আমরা আছি। কাজেই সরকার তখন ভাবে যে পুলিশ সুপার, এসপি, ডিসি উচ্চপদস্থ কর্মকর্তারা থাকলে এসআই কনস্টেবল দিয়ে আমার কি দরকার? ঠিক একইভাবে সরকার মনে করে মন্ত্রণালয়ের সচিবরা থাকলে আর বাকিদের আমার কি দরকার? সব মহলের যে কনসার্নটা ছিল যে বাংলাদেশে সমাজের প্রতিটা সেক্টরে দুর্নীতি ছেয়ে গেছে, দুর্নীতি সমাজকে গ্রাস করেছে, কাজেই দুর্নীতি রোধ করা না গেলে দুর্নীতি মুক্ত সুশাসন কিংবা সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করা সম্ভব নয়। তাহলে একজন মানুষের পনেরো হাজার টাকা বেতন দিয়া কিভাবে আপনি বলবেন যে তারে সৎভাবে চাকরি করতে, কিভাবে বলবেন অনিয়ম করতে। ন্যূনতম বেতন সর্বনিম্ন স্কেল হওয়া উচিত বিশ হাজার টাকা, আমরা বলছি ন্যূনতম। এর এখানে তো বেতনের স্কেল আট হাজার দুইশো টাকা, সব মিলিয়ে ভাতা টাতা মিলিয়ে হচ্ছে পনেরো হাজার টাকা। এখনকার বর্তমান বাস্তবতায় একজন শ্রমিক, ধরেন যারা একেবারে যেটা বলে খেতে খামারও কাজ করে কিংবা ডে লেবারার, সেও কিন্তু ছয়শো টাকা সাতশো টাকা তার মজুরি নেয়। আপনার অধিকাংশ মানুষই নিম্নবিত্ত, মধ্যবিত্ত, কাজেই তাদের একটা চাকরিজীবী লোকের প্রতি তার আত্মীয় স্বজন, পরিবারে নানান রকম একটা প্রত্যাশা থাকে। এইটা সামাজিক বাস্তবতা, এইটা আমাদের অস্বীকার করার ওয়ে নাই। বিশেষ করে এই সরকার পলিটিক্যাল সরকার না, কাজেই তাদের পলিটিশিয়ানদের মতো ধান্দাবাজির চিন্তা ভাবনা নাই। প্রথম কথা। আমি তো আমি আমার পরিবারকে আসলে সময় দিতে পারছি না। তুমি মানুষ দেখেন, আমি একটু মানে সেলুনে যাবো, একটু চুল দাড়ি কাটাইতে এই টাইমটা আমি বাইর করতে পারছি না। তার ফলে আমার নিজের চেয়ে আমি বাইরের মানুষের প্রেফার স্বার্থের বিষয়টাকে প্রেফারেন্স দিচ্ছি, যেই কারণে অনেক কষ্ট হলেও ভাইদেরকে অনেক আগে আমি সময় দিয়েছিলাম, আমি আসছি। তো এই যে আমাদের মধ্যে মানে স্বার্থপর চিন্তা ভাবনা, দেশের বৃহত্তর স্বার্থে ক্ষুদ্র স্বার্থ ত্যাগ করতে হবে। আমি কেন ভালো থাকবো, আমি সবাইকে নিয়ে ভালো থাকবো। আপনি দেখেন, আমার আগামীতে যখন ইলেকট্রাল ঠিক হবে, একটা সঠিক নির্বাচন হবে, সেইখানে আমরা নির্বাচিত প্রতিনিধি হতে চাই। তার জন্য তাহলে অবশ্যই আপনাদের জন্য কাজ করতে হবে। আমরা সেই দায়বদ্ধতার জায়গা থেকে আমার সর্বোচ্চটুকু দিয়ে আমি কাজ করব। এবং আমার ধারণা ছিল না যে আপনারা আজকে এখানে অনেকগুলো অধিদপ্তর এবং মিনিস্ট্রির লোকেরা এখানে একত্রিত হয়েছেন। আমরা নেতৃত্ব পর্যায়ে তাদের সাথে আমি বসে কিভাবে নেক্সট স্টেপে আপনাদের যাওয়া যায় সেই বিষয়ে আমি তাদের সাথে থাকবো এবং আপনাদের দাবি দেওয়া বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আপনাদের পাশে আছি। আমরা চাই দেশকে পরিবর্তন করার জন্য আগে সরকারি কর্মচারীদের পরিবর্তন হতে হবে। তার জন্য আমরা আপনাদের সুযোগ সুবিধা পরিপূর্ণ নিশ্চিত করার আমরা দাবি জানাই এবং আমরা জানাচ্ছি। আপনাদের কেউ কমিটমেন্ট দিতে হবে যে সরকারি কোনো অফিস আদালতে এক পয়সাও দুর্নীতি এবং ঘুষ চলবে না, এবং আপনারাও দুর্নীতি, ঘুষ, অনিয়মের বিরুদ্ধে শক্তভাবে লড়বেন। ছোট ভাই নাহিদ গতকাল রাতেও আমাদের কথা হয়েছে, নিশ্চয়ই এই যে যারা বেতন ভাতা দিচ্ছে না, সাংবাদিকদের সাথে বৈষম্য করছে, সেই সমস্ত হাউসগুলোকে নোটিশ দিয়ে তাদের কার্যক্রম বন্ধ করে দেওয়াটাই আমি মনে করি উত্তম সিদ্ধান্ত, কারণ আপনি চালাতে পারছেন।